দর্শক, অনেকেই আমরা নদীর মাছ খুঁজি, বিলের মাছ খুঁজি, দেশীয় মাছ খুঁজি। তো ঘোষগাঁও বাজারে এসে খুবই চমৎকার বিলের মাছ পেলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ট্যাংরা মাছ, তারপরে পুঁটি রয়েছে, রয়েছে টাকি, আর রয়েছে এই চিংড়ি মাছ। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে দুই ধরনের সিম এসেছে, আরও এক ধরনের সিম রয়েছে। তো সচরাচর আমাদের এলাকায় কিন্তু এই সিমগুলো পাওয়া যায় না। এই দুই জাতের অবশ্য পাওয়া যায়, দেখা মেলে। আরও একটি জাতের সিম রয়েছে এই বাজারে, সেটা আমাদের এলাকায় পাওয়া যায় না। দর্শক, গ্রামীণ বাজারগুলোতে এরকম কিন্তু মুখরোচক খাবারের দোকান থাকবে না এমনটা হয় না। দেখতে পাচ্ছেন এই পাশ। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঘোষগাঁও বাজারে। তো এই বাজারটি ময়মনসিংহ জেলার ধোপাউড়া উপজেলায় অবস্থিত। তো খুবই সমৃদ্ধ এই গ্রামীণ বাজারটি। আজকে এই গ্রামীণ বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, এই বাজারে কি কি সবজি পাওয়া যায় আর কি কি মাছ পাওয়া যায় তাও দেখাবো। এখানে কিন্তু মাছের বাজারও রয়েছে। তো ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো মাছের বাজার। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি সবজি বাজার। দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে সবজিগুলো নিয়ে দোকানি ভাইয়েরা বসে আছেন ক্রেতার আশায়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ক্রেতারাও চলে আসছেন এখান থেকে বাজার করতে। তো এই বাজারে কি কি সবজি এসেছে, কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি দোকানে বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসেছেন এই ভাই। ফুলকপি রয়েছে, কাঁচামরিচ রয়েছে, রয়েছে টমেটো, জাতলাও রয়েছে, রয়েছে বেগুন, সিম, করলা, ডাঁটা শাক রয়েছে, এ পাশে আলু রয়েছে, পালং শাক রয়েছে। এখন আমরা জেনে নিব কোনটা কি দরে বিক্রি করতেছেন। তো দুই ধরনের টমেটো আছে, এটা কত করে বিক্রি করতেছেন আর এটা কত করে বিক্রি করতেছেন? এটা কত?
এটা 20 টাকা, এটা 15 টাকা।
আর ওইটা 15 টাকা। আর কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
কাঁচামরিচ আপনার 40 টাকা কেজি,
কাঁচামরিচ 40 টাকা কেজি। ফুলকপি,
ফুলকপি 15 টাকা,
বেগুন,
বেগুন 20,
বেগুন 20। সিম কত করে দিচ্ছেন?
সিম 25,
সিম 25। করলা
করলা 50।
50 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর আলু কত করে দিচ্ছেন?
আলু 20 টাকা।
আলু 20 টাকা কেজি দরে বিক্রি করতেছেন। তো খুবই সমৃদ্ধ এই গ্রামীণ বাজারটি। লম্বা একটি রাস্তা, রাস্তার দুই ধারেই কিন্তু এই তরি তরকারিগুলো নিয়ে বসেছেন বিক্রির আশায়। দেখতে পাচ্ছেন এই পাশে মিষ্টি আলু নিয়ে আসছেন। মিষ্টি আলু কত করে বিক্রি করতেছেন? 30 টাকা। মিষ্টি আলু বিক্রি করতেছেন 30 টাকা কেজি দরে। আর এই পাশে দেশি আলু রয়েছে, দেশি আলু কত?
দেশে 30 টাকা আর 20 টাকা।
ওইটা 20 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে দুই ধরনের সিম এসেছে, আরও এক ধরনের সিম রয়েছে। তো সচরাচর আমাদের এলাকায় কিন্তু এই সিমগুলো পাওয়া যায় না। এই দুই জাতের অবশ্য পাওয়া যায়, দেখা মেলে। আরও একটি জাতের সিম রয়েছে এই বাজারে, সেটা আমাদের এলাকায় পাওয়া যায় না। তো এখন জেনে নিব সিমগুলো কি দরে বিক্রি করতেছেন। ভাই, এই সবুজটা কত দরে বিক্রি করতেছেন?
20 টাকা, 25 টাকা,
20 থেকে 25। আর এই কালারফুল
এটাও সমানই।
একই দামে। তো একই দরে বিক্রি করতেছেন 20 থেকে 25 টাকা কেজি দরে। আরও একটি জাতের সিম রয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে এই সিম আমি এর আগে দেখিনি, তো এই সিমের দাম জেনে নিব আর বাজারে কত টাকা করে কেজি বিক্রি করতেছেন এটাও জেনে নিব। এটা সিমের নাম কি?
সিমের নাম এটা বলে চাকমায়া।
চাকমা সিম। তো সীমান্তবর্তী একটা বাজার ঘোষগাঁও, এখান থেকে কিন্তু ইন্ডিয়ার বর্ডার খুবই কাছে। তো এটাকে চাকমা সিম বলে। কত করে কেজি বিক্রি করতেছেন?
20, 15,
15 থেকে 20 এরকম দামে। তো 15 টাকা 20 টাকা কেজি দরে বিক্রি করতেছেন। এটা কি এই দোপা কোটারি নাকি ধোপাউড়ার নাকি অন্য জায়গার? তো স্থানীয় সিমই, স্থানীয়ভাবে চাষাবাদ হয়। আর এই যে এই পাশে আলু রয়েছে, আলু কত করে বিক্রি করতেছেন?
25 টাকা,
25। আর টমেটো?
15, 20।
টমেটো 15 থেকে 20 টাকা দরে বিক্রি করতেছেন টমেটো। দর্শক, এখন আমরা জেনে নিব এই বাজার থেকে নিত্য প্রয়োজনীয় যেই মশলা সবজিগুলো সেগুলোর দরদাম। এই পাশে আদা রয়েছে, আর দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, দুই জাতের রসুন রয়েছে। আদা কত করে দিচ্ছেন ভাই?
আদা এটা 120 টাকা কেজি।
120 টাকা কেজি দরে বিক্রি করতেছেন আদা। দুই ধরনের রসুন রয়েছে, একটা দেশি, দুইটাই দেশি নাকি
এটা সাইডা ইন্ডিয়ান রসুন,
চায়না এটা না? আর এটা হচ্ছে দেশি। চায়না কত করে বিক্রি করতেছেন?
এটা 240, 200 টাকা,
আর দেশি? দেশি বিক্রি করতেছেন 200। আর পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
প্রায় 40 টাকা কেজি।
পেঁয়াজ বিক্রি করতেছেন 40 টাকা কেজি দরে।
দর্শক, গ্রামীণ বাজারগুলোতে এরকম কিন্তু মুখরোচক খাবারের দোকান থাকবে না এমনটা হয় না। দেখতে পাচ্ছেন এই পাশে গুলগুলি রয়েছে, রয়েছে জিলাপি, পেঁয়াজু ভেজে রেখেছেন, আর এই পাশে দেখতে পাচ্ছেন গুলগুলি ভাজতেছেন। তো আমরা জেনে নিব এগুলো কিভাবে বিক্রি করেন। ভাই, এই গুলগুলি কত করে কেজি বিক্রি করেন?
160 টাকা,
160। আর পেঁয়াজু?
200 টাকা,
পেঁয়াজু বিক্রি করেন 200 টাকা। জিলাপি কত করে বিক্রি করেন?
160 টাকা।
গুলগুলি এবং এই জিলাপির দাম একই, 160 টাকা কেজি ধরে বিক্রি করেন। আর পেঁয়াজু বিক্রি করেন 200 টাকা কেজি ধরে। তো গ্রামে যারা এখানে বাজার করতে আসেন গ্রামীণ বাজারগুলোতে, ওনারা কিন্তু এখানে চলে আসেন, মুখরোচক খাবারগুলো খেয়ে যান আর ফেরার পথে বাড়িতে নিয়েও যান। তো দর্শক, এখন আমি আছি ঘোষগাঁও বাজারের মাছের বাজারে। দেখতে পাচ্ছেন মাছের বাজারটি খুবই সুন্দরভাবে মাছগুলো নিয়ে ব্যবসায়ী ভাইয়েরা বসে আছেন ক্রেতার অপেক্ষায়। হাটটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, মানুষজন এখন আসতেছে আর কি, ভালোভাবে লেগে সারে নাই বাজারটি। তো আমরা এখন জেনে নিব এই বাজারটি সপ্তাহে কয়দিন বসে। বাজারটি সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে এটা 2 দিন বাজার,
কোন কোন বার?
সোমবার শুক্রবার।
সোম শুক্রবারে বসে। এই যে দেখতে পাচ্ছেন উনিও মাছ নিয়ে বসেছেন। এই পাশে মিরর কাপ আছে, ঘাস কাপ আছে, তারপরে রুই আছে। তো মিরর কাপ এগুলা কত করে দিচ্ছেন?
হ্যাঁ,
এই কার্প কত করে দিচ্ছেন?
কার্বো 250 বেশি, 300 বেশি,
250, 300। আর ঘাস কাপ
এমতি 250 300। রুই আছে 250 300 এরম বেশি, 280 বেশি।
রুই কত করে বিক্রি করেন? 250 থেকে 300, 280ও বিক্রি করেন। যার কাছে যা বিক্রি করতে পারেন আর কি,
সবার কাছে তুমি কি হয় না, যারা পছন্দ লাগে এরাই তো নেয়।
সবার কাছে বিক্রি করেন আর কি। 250 থেকে 300-র মধ্যে এগুলো বিক্রি করে থাকেন। তো খুবই সমৃদ্ধ একটি বাজার, মাছ এবং তরি তরকারিতে ভরপুর বাজারটি। তো মাছের বাজার ওই পাশেও আছে, পুরো বাজারটি আপনাদেরকে দেখাবো। মাছের দামও দেখতে পাচ্ছেন নাগালের মধ্যেই আছে, বড় বড় মাছ বিক্রি হচ্ছে 250 থেকে 300। এই যে এই পাশে রয়েছে পাবদা। পাবদা কত করে বিক্রি করতেছেন?
300 টাকা,
300 টাকা কেজি। পাবদা বিক্রি করতেছেন 300 টাকা কেজি। সিলভার রয়েছে, সিলভার কত করে?
200।
200। সিলভার বিক্রি করতেছেন 200 টাকা কেজি। তো এই মাছের সাথে কিন্তু দেশি মাছও আসে, ওই পাশে চিংড়ি রয়েছে। পরবর্তীতে আমরা জেনে নিব চিংড়ি এবং ট্যাংরা মাছের দাম। এই যে এই পাশে বড় বড় কাতল রয়েছে, রুই রয়েছে, দেখতে পাচ্ছেন কাতল এবং রুই। কাতল কত করে দিচ্ছেন ভাই?
450।
450। আর রুই কত করে বিক্রি করতেছেন?
300 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। এই যে এই পাশে বোয়ালও এসেছে আর আইর মাছও রয়েছে। বোয়াল কত করে কেজি দিচ্ছেন?
বল কত কেজি জুয়েল? 600 টাকা।
600 টাকা। আর আইর একই দাম।
আইরো একই দাম।
আর বাইম কত করে দিচ্ছেন?
বাইম 600 টাকা কেজি।
বাইম 600। আর ট্যাংরা কত দিচ্ছেন?
ট্যাংরা মাছ 300 টাকা কেজি।
300 টাকা কেজি ধরে দিচ্ছেন। তো এই পাশেও রয়েছে মাছের বাজার, দেখতে পাচ্ছেন যে শিং নিয়ে আসছেন। তারপরে এই পাশে ট্যাংরা পাঙাশ রয়েছে। পাঙাশ কত করে দিচ্ছেন ভাই?
160, 150।
এটা 150 ছোটটা, আর বড়টা 160। আর এই পাশেও দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় মাছ নিয়ে আসছেন। কাতল রয়েছে, ব্ল্যাক কার্প রয়েছে, সিলভার রয়েছে, আর ঘাস কার্প রয়েছে, রুই মাছও রয়েছে। ভাই কোনটা কত করে বিক্রি করতেছেন?
350 টাকা কেজি, 250 টাকা কেজি, 200 টাকা কেজি।
আর ঘাস কার্প
ঘাস কাপ 280 টাকা।
280। আর কাতল কত করে দিচ্ছেন?
কাতল বড়টা হলো 550,
550 টাকা কেজি। আর ব্ল্যাক কার্প
লাভ হলো 450।
450। তো খুবই সমৃদ্ধ একটি বাজার, গ্রামীণ বাজার। প্রচুর পরিমাণে কিন্তু মাছ এসেছে। বাজারটি সবেমাত্র শুরু হয়েছে, লোকজন আসতেছে বাড়ি থেকে, এখান থেকে বাজার করে নিয়ে যেতে। দর্শক, অনেকেই আমরা নদীর মাছ খুঁজি, বিলের মাছ খুঁজি, দেশীয় মাছ খুঁজি। তো ঘোষগাঁও বাজারে এসে খুবই চমৎকার বিলের মাছ পেলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ট্যাংরা মাছ। তারপরে পুঁটি রয়েছে, রয়েছে টাকি, আর রয়েছে এই চিংড়ি মাছ। তো আমরা এখন জেনে নিব এই স্থানীয় বাজারে, ঘোষগাঁও বাজারে এগুলো কি দরে বিক্রি করতেছেন। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ট্যাংরা, একেবারে দেশীয় ট্যাংরা। কত করে বিক্রি করতেছেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। দাম তো কমই আছে এখানে দেখা যাইতেছে। আর পুঁটি কত করে বিক্রি করতেছেন?
ওটি 200 টাকা।
পুঁটি 200। আর এই টাকি কত করে বিক্রি করতেছেন?
300।
টাকি 300 টাকা কেজি। আর দেখতে পাচ্ছেন দেশীয় চিংড়ি, চিংড়ি কিন্তু এই দেশি চিংড়ি আর পাওয়া যায় না। কত করে বিক্রি করতেছেন?
চিংড়ি 1000 টাকা কেজি।
1000। এটার দামই বেশি, গরু মাংসের চাইতেও বেশি দাম। হ্যাঁ, তো চিংড়ির সাথে দেখতে পাচ্ছেন বাইলা মাছও রয়েছে। আমাদের স্থানীয় ভাষায় এটাকে বাইলা মাছ বলে। আপনাদের এলাকায় কি মাছ বলে এটাকে?
বাইলা মাছ।
একই নাম না? একই নামে ডাকে।